রহমান রহিম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, AG Teaching Home-এর পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগত। এর আগে আমরা ত্রিকোণমিতি নয় দশমিক একের নয় থেকে একুশ পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজ আবার বাইশ নম্বর থেকে বাকি অঙ্কগুলি স্টেপ বাই স্টেপ করতে চেষ্টা করব। তোমরা সকলে মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখলে আমার মনে হয় অঙ্কগুলি তোমাদের পক্ষে অনেক সহজ হবে। আর একটি কথা হলো, তোমাদের জন্য আমি চেষ্টা করব ইনশাল্লাহ বইয়ের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে তোমাদের জন্য আমি ভিডিও তৈরি করে যাব। আমার আশা হলো তোমরা এগুলি প্রতিনিয়ত সেগুলি দেখবে এবং অন্যদের কাছে শেয়ার করবে, তাহলে আমার এই কষ্টটা সার্থক হবে। ঠিক আছে, আমরা এখন অঙ্ক করতে শুরু করি। বাইশ নম্বর অঙ্কটি শর্ত দেওয়া আছে, যদি টেন এ সমান ওয়ান বাই রুট থ্রি হয়, ওয়ান বাই রুট থ্রি, তাহলে আমি একবার অঙ্কটি করতেছি কারণ দেওয়া আছে, লিখবো এখানে লিখবো দেওয়া আছে টেন এ সমান ওয়ান বাই রুট থ্রি, তবে এর মান বের করতে হবে কত, cosec square minus sec square, cosec square A minus sec square A, নিচে হলো cosec square plus cosec square A plus sec square, এর মান বের করতে হবে। এই অঙ্কটিকে আমরা কয়েকটি নিয়মে করতে পারি। তো প্রথম দেখি, এখানে টেন এর দেওয়া আছে, আমার কোসেক স্কোয়ার আর সেক স্কোয়ার দেওয়া আছে। আমরা এর আগে এখান থেকে টেনে যাইতে হবে, বা ওই দুই বর্গের অন্তরের মধ্যে আমরা এরকম করেছিলাম sec square minus tan square এর সমান ওয়ান, এটা আমরা পড়েছিলাম এর আগে সূত্রটি। তাহলে এখন আমরা এখানে এরকম লিখতে পারি যে সেক স্কোয়ার সমান ওয়ান প্লাস টেন স্কোয়ার, আর ওয়ানটা যদি এদিকে আনি সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান টেন স্কোয়ার, এটাই লিখতে পারি।
তাহলে সেক স্কোয়ার সমান লিখতে পারি ওয়ান প্লাস টেন স্কোয়ার। তাহলে আমাদের দরকার কি টেনের মান যেহেতু, তাহলে সেক স্কোয়ারের জায়গায় আমরা সেক থেকে টেনে যাওয়ার সূত্রটা হলো সেক স্কোয়ার সমান ওয়ান প্লাস টেন স্কোয়ার, এটাই লিখলে আমাদের হবে। একটা লিখবো। আরেকটা কোসেক স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, আমরা জানি কোসেক স্কোয়ার দুইটা সূত্র প্রয়োগ করব, মাইনাস কট স্কোয়ার সমান ওয়ান, তাহলে কোসেক স্কোয়ার সমান হবে one plus cosec square minus one সমান হবে কট স্কোয়ার এ, বা এইরকম আরেকটা শর্ট লিখি ওয়ান প্লাস কট স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। সেক স্কোয়ার সমান লিখতে পারি one plus tan square, cosec square সমান লিখতে পারি ওয়ান প্লাস কট স্কোয়ার। এই দুইটা সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটা করবো, এটা আর হলো এটা। তাহলে দেওয়া আছে এখানে লিখি কোসেক স্কোয়ার সমান ওয়ান প্লাস কট স্কোয়ার, তাহলে এখানে দেওয়া আছে টেন, তাহলে এটাতে আমরা কট সমান লিখতে পারি, কট আমরা জানি টেনের বিপরীত সূত্র, তো রুট থ্রি উপরে চলে যাবে, ওয়ান নিচে আসবে রুট থ্রি, তাহলে কটের সমান আমরা লিখতে পারি রুট থ্রি, তাহলে কোসেক স্কোয়ার সমান ওয়ান প্লাস কট স্কোয়ার, এটা লিখে নিই সূত্রটি, one plus cot square minus one plus tan স্কোয়ারে লিখতে পারি, আর নিচে তাই লিখব cot square A plus one plus tan square A. এখন শুধু মানগুলি বের করে সরল করলেই অঙ্কটি হয়ে যাবে। তো one plus cot square, one plus কটের মান কত রুট থ্রি, তারপর কি square minus one plus tan square, one plus টেনের মান কত ওয়ান বাই রুট থ্রি তার স্কোয়ার, এখানে সাইন ব্র্যাকেট, আর নিচে one plus root three square, এখানে শুধু প্লাস হবে one plus one by root three square হবে। এখন যদি আমরা সরল করি তাহলে অঙ্কটি সহজে করতে পারবো। তাহলে এদিকে করে তাহলে এটা লিখতে পারি one plus three minus one plus one by three, কারণ রুট এবং স্কোয়ার কাটা যায়, one plus three plus one plus one by three. তাহলে লসাগু করলে এখানে হবে তো ফোর মাইনাস, লসাগু হবে তিন ওকে তিন আর এক চার, ফোর বাই থ্রি একবারে লিখলাম, আর নিচে ওকে তবে four plus four by three. তাহলে লেখা যায় লসাগু তিন চার কত বারো, আর চার লসাগু তিন, তাহলে তিন চার কত বারো বিয়োগ তিন ভাগ করলে এক, চার এক চার, আবার এখানে তিন, তিন চার বারো এখানে প্লাস ফোর, এটা হবে এইট, নিচে কত থ্রি, গুণ করে একবার উল্টা দিই ষোলো, ষোলো চলে যাবে নিচে সিক্সটিন আর উপরে থ্রি, তাহলে থ্রি থ্রি কাটা, আটকে আট, আট দুগুণে ষোলো, এটার উত্তর হবে টু, দুই ভাগের এক। এইভাবে অঙ্কটি আমরা এরকম অঙ্কটি করতে পারি। তাহলে এখানে কি দেখলাম, দুইটি সূত্র পড়ছে, একটা বিপরীত সূত্র আর একটা হলো দুই বর্গের অন্তর সূত্র। যেমন টেনের সমান দেওয়া আছে, আমরা কটে বের করে নিছি, কারণ কোসেক স্কোয়ার সমান আমরা জানি ওয়ান প্লাস কট স্কোয়ার, আবার সেক স্কোয়ার সমান জানি টেনে গেলে ওয়ান প্লাস টেন স্কোয়ার, তাহলে ওয়ান প্লাস কট স্কোয়ার নিচে শুধু প্লাস আছে। এখন মানটা বসায় আমরা লসাগু করব আর যোগ বিয়োগ করলে ইনশাল্লাহ অঙ্কটি হবে অতি সহজে আমরা করতে পারবো। তাহলে এভাবে পরবর্তী আরেকটা অঙ্ক দেখি। তেইশ নম্বর অঙ্কটি হলো একদম একেবারে সহজ অঙ্ক। তেইশ নম্বর অঙ্কটি উদাহরণের মধ্যে আছে। আমরা যে একটু আগে করলাম cosec square minus cot square এর সমান জানি কত ওয়ান। এটার মধ্যে দুইটা সূত্র আছে, একটা A plus B into A minus B সমান ওয়ান। এখানে একটার মান দেওয়া আছে, যেমন প্লাসের মান দেওয়া আছে ফোর বাই থ্রি, প্লাসের মান হোয়াট, এটার মান দেওয়া আছে ফোর বাই থ্রি। তো প্লাসের মান দেওয়া আছে, মাইনাসের মানটা বের করবো। তো এটা সমান বা four by three into cosec A minus cot সমান ওয়ান। তাহলে cosec A minus cot A সমান এটাই পাশে এসে ওয়ান গুণ দিয়ে উল্টে যাবে থ্রি বাই কত ফোর, তাহলে cosec minus cot A three by four, এটাই হবে উত্তর। এই অঙ্কটিকে অতি সহজে যদি আমরা অল্প সময় করতে যাই, তাহলে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে প্লাসের মানটা হবে তার উল্টো, অর্থাৎ ফোর বাই থ্রি দেওয়া আছে, থ্রি বাই ফোর আছে। এমসিকিউর জন্য আমরা অঙ্কটি না করে সহজে করতে পারি। এখন এই অঙ্কটি যদি এরকম দেওয়া থাকতো sec square minus tan square, তাহলে প্লাসের মান দেওয়া থাকলে আমরা মাইনাসের মান বের করতে পারবো, মাইনাসের মান দেওয়া থাকলে প্লাসের মান সহজে বের করতে পারবো। এরকম একটা অঙ্ক দেখি, যদি এরকম দেওয়া থাকে সেক এ প্লাস টেনের মান ফাইভ বাই ফোর, তাহলে সেক এ মাইনাস টেনের মান কী হবে? আমরা জানি দুইটা প্লাস এবং minus, sec square minus tan square সমান ওয়ান, তাহলে প্লাসের মান দেওয়া থাকলে মাইনাসের মান জাস্ট ওটা উপরে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে, বিপরীত হবে মানটা। এইভাবে আমরা সেকের মানও করতে পারি।
তেইশ, চব্বিশ নম্বর অঙ্কটি এখন করব। চব্বিশ নম্বর অঙ্কটি হলো কি দেওয়া আছে কট এ সমান বি বাই এ। আচ্ছা, আমার অঙ্ক করতে হবে A sine A minus B cos A, নিচে A sine A plus B cos A. তাহলে এখন আমার দেওয়া আছে কটের মান, কিন্তু আমার এখানে সাইন এবং কজ আছে। তাহলে আমি কি করব, এই সাইনের মানটাকে বা কজের মান থেকে কটে যাইতে হবে। তাহলে আমরা কটের সমান জানি, আমরা জানি কট সমান কি, এর আগে আমরা অনুপাত সূত্রের মধ্যে পড়েছিলাম কট সমান কজ বাই সাইন এ। তাহলে এখানে আমি কি করলে কট পাবো, কসকে যদি সাইন দ্বারা ভাগ করি তাহলে প্রতিটা রাশিকে ভাগ করতে হবে, লব হর উভয়কে। যদি আমরা সাইন দ্বারা ভাগ করি তাহলে এখানে কট পাবো, এখানে ওয়ান পাবো, এখানে কট পাবো, তাহলে মানটা তখন কটের মানটা বসাই দেবো। আচ্ছা, তাহলে লিখি এ বাই সাইন এ ভাগ করবো সাইন এ দ্বারা, বি কজ এ ভাগ করবো সাইন এ দ্বারা। কেন ভাগ করলাম? কারণ এখানে কটের মান দেওয়া আছে, আর যদি এখানে টেনের মান দেওয়া থাকতো তাহলে আমরা সাইন বাই কজ, এখানে কজ দ্বারা দুইটাকে ভাগ করতাম, দুইভাবে থাকতে পারে অঙ্কটি। নিচেরটা সাইন এ বাই, যেহেতু সাইন এ দ্বারা ভাগ করছে, B cos A by sine A. Side নোটে লিখব লব ও হরকে সাইন এ দ্বারা ভাগ করে। তাহলে এখন কি লেখা যায়, এ এটা এটা কাটা যাবে, মাইনাস বি ইন্টু কটে, আর নিচে এরকম হবে এ প্লাস বি কটে। এখন মান বসাবো, এ মাইনাস বি ইন্টু কটের মান কত, বি বাই এ, আর এখানে A plus B into B by A, এরকম লিখতে পারি। এই মানটা উপরে লিখি, কটের সমান বি বাই এ দেওয়া আছে। তাহলে এটা এখানে লিখি এখানে লিখতে পারি A minus B square by A, আর নিচে হলো A plus B square by A. তাহলে লসাগু করলে এ লসাগু A square minus B square, আর নিচেটা এ লসাগু A square plus B square. দেন ভাগ করে উল্টে দিলে এরকম হবে A square minus B square, নিচে কত এ, গুণ করে দিলে এ উপরে যাবে আর এটা নিচে আসবে, তাহলে এ কাটা সমান হলো A square minus B square, নিচে হবে A square plus B square. এটাই হলো উত্তর। এভাবে আমরা অঙ্কটি করতে পারি। ঠিক আছে, তাহলে পরবর্তী অঙ্কটা দেখি, পঁচিশ নম্বর অঙ্কটা। পঁচিশ নম্বর অঙ্কটা হলো কুসেক মাইনাস কটের সমান one by x, cosec minus cot এ সমান ওয়ান বাই এক্স, এটুকু দেওয়া আছে। আমার ক নম্বরে কুসেক প্লাস কটের মান বের করতে হবে। ক নম্বরে কুসেক প্লাস কট এ বের করতে সমান কত? তাহলে এটা আমরা একবার ওই আগে করেছিলাম, কুসেক মাইনাস কট থাকলে যা থাকবে ফোর বাই ফাইভ ছিল, আমরা জানি cosec square minus cot square সমান, ওই সূত্রের সাহায্য করব। কি লিখতে পারি? মাইনাস কট স্কোয়ার সমান ওয়ান। তাহলে এটা লিখতে পারি কুসেক প্লাস কট, এরকম দিতে পারি এই সূত্রটি, আবার কুসেক মাইনাস কট সমান ওয়ান। তাহলে এখন শুধু এই মানটা লিখব, কুসেক মাইনাস কটের মান কত? কুসেক মাইনাস এর মান হলো ওয়ান বাই এক্স, আর এটার মান আছে কুসেক প্লাস কট সমান সমান কত? ওয়ান। তাহলে কুসেক প্লাস কট এ সমান কি হবে? এটা এ পাশে উল্টে যাবে, অর্থাৎ এক ওয়ান নিচে যাবে, এক্স উপরে যাবে। এটা হলো এটা উত্তর। এর আগে যেভাবে করছিলাম ঠিক সেভাবে এই অঙ্কটি হবে। তারপরে হলো খ নম্বর বলা আছে, খ নম্বর বলছে দেখাও যে, দেখাতে হবে কি সেক এ সমান X square plus one, X plus one X square minus one, এটা দেখাতে হবে। সেটা তাহলে এটা যদি দেখাতে যায় তাহলে কীভাবে এই করবো আমরা?
আমরা তাহলে আরেকটা মান পেয়েছিলাম, এখানে লিখি কোসেক প্লাস কট সমান পেয়েছিলাম এক্স, আর কোসেক মাইনাস কট সমান পেয়েছি one by x, one by x. এখান থেকে সেক যদি আনতে চাই, আচ্ছা দুইটা মান যদি আমরা যোগ করি তাহলে কি কোসেক পাবো, অর্থাৎ আচ্ছা যোগ করলে কি পাই, অঙ্ক দুইটা যদি যোগ করি তাহলে এটা এটা কাটা, টু কোসেক সমান x plus one by x, যোগ করলাম দুইটা মান যোগ করে, তাহলে কোসেক সমান x plus one by x, তার নিচে কত হবে টু হবে। তাহলে এটা কোসেক সমান নিচে টু, উপরে লসাগু x, x square plus one হবে, বা কোসেক সমান এক্স স্কোয়ার প্লাস ওয়ান নিচে হবে টু এক্স হবে, এটা উল্টে যাবে, টু এর নিচে ওয়ান আছে ওয়ান উপরে যাবে, এই হবে টু এক্স এত হবে। তাহলে কোসেক এই মানটা পাইলাম আমরা যোগ করে, এখান থেকে আমরা বের করব সেকের মান। তাহলে সেকের মানটা যদি বের করতে চাই এক্স স্কোয়ার, তো সাইন সমান তাহলে কত হবে এখানে, সাইন এ সমান উল্টা হবে two x by x square plus one.
তাহলে কজের মান পাচ্ছি আমরা কস এ, কস সমান আমরা জানি, তাহলে কি সাইনে পাইলাম একটু, কস সমান জানি root over one minus sine square A. যদি এটা হয় তাহলে দেখি ওয়ান মাইনাস সাইনের মান কত, two x plus one whole square হবে, অর্থাৎ নিচে হবে না ওয়ান, তাহলে কস এ সমান ওয়ান মান হলো four x square by one minus four x square by কত প্লাস ওয়ান হোল স্কোয়ার, তাহলে সমান হলো লসাগু x square plus one whole square. আচ্ছা, আর এটা তাহলে এটা হবে x square plus one whole square minus four x square. তো সমান সমান লিখতে পারি x square plus one whole square এরকম a square plus two a b b plus b square minus হলো ফোর এক্স স্কোয়ার। তাহলে লিখতে পারি আমরা x square plus two x, মানে এটার ই হবে আর কি, মাইনাসের সূত্র হবে two x square plus one, আলাদাভাবে স্কোয়ার দিয়ে দিই, আর নিচেরটা প্লাস ওয়ান হোল স্কোয়ার। তাহলে উপরেরটা লেখা যায় এই পাশে করে সমান সমান লেখা যায় x square minus one whole square, আর নিচেরটা লেখা যায়, এটার উপরে রুট আছে, নিচেরটাও রুট দিয়ে দিই, x square plus one whole square. Root এবং স্কোয়ার কাটা, রুট স্কোয়ার কাটা, তাহলে থাকে কত? তাহলে এখানে থাকতেছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর নিচে থাকতেছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। কিন্তু আমার কি এর মান পাইলাম, এটা কজের মান, কস সমান এত পেলাম, কিন্তু আমার প্রমাণে কি কস নেই, যদি কস থাকতো তাহলে এখানে অঙ্ক শেষ করতে পারতাম। যেহেতু কস নেই, আছে কি আমার সেক, তাহলে কসের বিপরীত হলো সেক, তাহলে সেক সমান তাহলে কি লিখতে পারি, কসের যেহেতু বিপরীত অর্থাৎ নিচেরটা উপরে চলে যাবে আর উপরেরটা নিচে চলে আসবে। তো এইভাবে আমরা এই সেকের মানটি করতে পারি। আচ্ছা, তাহলে এটা যদি এখন আমরা একবার একটু রিভাইজ করি তাহলে দেখি কি আমার এখানে প্রমাণ করতে হবে সেকের সমান। তো সেকের মানটা কীভাবে পাবো আমরা? তো কোসেক মাইনাস কট থেকে দুইটা যদি প্লাসের মান মাইনাসের মান দেওয়া আছে, আমরা প্লাস মান পেয়েছি, দুইটা যোগ করে আমরা পাই কুসেক পাই। তো আমরা যদি কুসেক পাই, কুসেক থেকে আমরা কি সাইনে যেতে পারি, সাইনের থেকে কজে আসবো, আর কজ পেলে আমরা সেখান থেকে সেকের মান বের করতে পারবো। তো এই জন্য আমাদের প্রথম সরাসরি তো আর সেক যাওয়া না যায়, সেকের মূল হলো কস, আর কস আমরা পাইতে পারি সাইনের থেকে। সাইন স্কোয়ার সমান আমরা জানি ওয়ান মাইনাস কস স্কোয়ার, বা কস স্কোয়ার সমান জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তাহলে সাইনের মানটা বের করতে হবে। সাইনের মান তো এখানে নাই, কুসেক আছে, তাহলে ওইটা থেকে আগে কুসের মান কুসেকের মান বের করব, তারপর কুসেক বের করলে আমরা সাইন বের করতে পারবো, ওই মানটাকে বিপরীত করে দিলে। আর সাইন পেলে আমরা কস স্কোয়ার সমান জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তারপর কজের মান বের হয়ে আসবে। আর কজ বের করতে পারলে আমরা সেকের মান ওই মানটাকে কজের মানটাকে বিপরীত করে দিলে সেকের মান পেয়ে যাবো। এভাবে আমরা সেকের মানটা বের করতে পারবো। এখন ঘ নম্বরে বলছে, তাহলে খ হতে আমরা পাইলাম, খ হতে পাই, গ নম্বর অঙ্কটা যদি করতে যাই লিখব খ হতে পায়, খ হতে পায় সেক সমান কি পেলাম এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচে হলো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এটা আমরা খ হতে পাইলাম। এখন আমার বলছে উদ্দীপকে প্রমাণ করে tan A plus cot A, তাহলে টেন এ এবং কট এ, আর ডান পাশে আছে সেক মানে কজের মান আর কুসেক, এগুলির মান আগে আমরা বের করছি, তাহলে ওইটা বের করলেই হবে, শুধু বাম পক্ষে বের করতে হবে tan A plus cot A. তাহলে টেন এ যদি বের করতে চাই, আবার ওই যে এটা দেখি আমরা দুইটা যদি বিয়োগ করতাম ওই যে, তাহলে কার মানটা পাই আমরা, কুসেক মাইনাস কটের থেকে এরকম দেওয়া ছিল কুসেক মাইনাস কটের সমান আর ছিল কুসেক প্লাস কটের সমান পেয়েছিলাম এক্স, আর এটা পেয়েছিলাম ওয়ান বাই এক্স। যেহেতু আবার কটের টেনের কথা বলছে, টেন এবং কট, তাহলে আমরা কট বের করলে টেন বের করতে পারবো। তাহলে দুইটা যদি কি করলে আমার কট থাকবে, দুইটা যদি বিয়োগ করি তাহলে কুসেক কুসেক কাটা যাবে, টু কট আসবে। ইজিভাবে আমরা বের করতেছি, বিয়োগ করলে এক্স মাইনাস এত, তাহলে কট সমান কি হবে আচ্ছা এটা একটু এই করে করি, আচ্ছা এটা থাক, এটা লসাগু কত এক্স, এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাই শুধু কটের মানটা কত হবে, টুটা নিচে চলে যাবে, টু এক্স বাই, তাহলে কটের মান ইজিভাবে এটা পেয়ে গেলাম। তাহলে সুতরাং এখান থেকে টেনের মান পাইতে পারি আমরা, এটা উল্টায় দিলে হবে টু এক্স উপরে নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এখন বাম পক্ষ লিখতে পারি, বাম পক্ষ হলো tan A plus cot A, tan A plus cot A। তাহলে আমরা লিখতে পারি টেনের মান কত, two x by x square minus one plus কটের মান x square minus one by two x. তাহলে লসাগু two x into x square minus one, তো এটা এটা বাদ যাবে, তাহলে থাকে কত two x four x square, আর এটা এটা বাদ গেলে এটা থাকবে whole square, x square minus one whole square. তাহলে এটার হোল স্কোয়ারের সূত্রটা লিখব, লিখি two x into x square minus one, আর হোল স্কোয়ারের সূত্রটা হলো, হোল স্কোয়ারের সূত্র হলো a square minus two A B plus B square মানে ওয়ান স্কোয়ার সমান লেখা যায় x four plus x square two x square plus one, two x x square minus one. তো উপরেরটাকে আমরা লিখতে পারি a square plus two A B plus B square, অর্থাৎ কোন জায়গায় লিখব, সেদিকে এটুকু লিখতে পারি আমরা A square plus two A B plus B square, অর্থাৎ যেরকম করে two A B plus B square, নিচে টু এক্স, কার মান পেলাম tan A into cot A, তাহলে two x x square minus one, তাহলে এটা সূত্র হলো x square plus one whole square আর two x x square minus one, এটা টেন এ ইন্টু কটের সমান লিখতে পারে x square plus one whole square আর হলো two x into x square minus one, tan A into কটের মান। আচ্ছা তাহলে এটা বাম পক্ষ পেলাম, এখন আমরা ডান পক্ষটা করি, দেখি এটা হয় কিনা। ডান পক্ষ রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে sec A into sec A into cosec, আমরা খ হতে সেকের মান পেয়েছিলাম x square plus one by x square minus one into কোসেকের মান পেয়েছিলাম দুইটা, কী করে এখান থেকে কোসেকের মানটা পেয়েছিলাম, অর্থাৎ কোসেক প্লাস কট সমান এক্স আর কোসেক মাইনাস কট সমান ওয়ান বাই এক্স। ওইখান থেকে আমরা কোসেক যোগ করে পেয়েছিলাম টু কোসেক এ সমান x plus one by x, এটা লেখা যায় x square plus one by x। তাহলে শুধু কোসেক সমান কত হবে? টু এক্স হয়ে যাবে। তাহলে এখান থেকে টুটা কেটে দেয়, এখানে চলে আসলে টু এক্স হবে। তাহলে কোসেক সমান x square plus one by কত? টু এক্স। দুটা গুণ করলে কি লিখতে পারি? Two x into x square minus one, আর এটা হবে হোল স্কোয়ার। অতএব লিখতে পারি আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ, প্রমাণিত। ওকে, এইভাবে তাহলে আমরা অঙ্কটি করতে পারি। তাহলে পরবর্তীতে আমরা বাকি অধ্যায়ের অঙ্কগুলি পর্যায়ক্রমে ইনশাল্লাহ তোমাদের সামনে উপস্থাপন করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।